হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিক টেটের OMR বিতর্ক। 70 নম্বরকে বৃদ্ধি করে দেওয়া হয়েছে 76 নম্বর। ইতিমধ্যেই দুটি OMR sheet social media জুড়ে ভাইরাল হয়েছে। একজন ক্যান্ডিডেটকে প্রাথমিক পর্যায়ে 70 নাম্বার পেয়েছেন তিনি, কিন্তু তার পরবর্তীতে দেখা যায় তাকে 76 মার্কস করে দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। তো কিভাবে এই মার্কস বৃদ্ধি পেল অ্যাকচুয়ালি? তাহলে কি প্রাথমিক টেট 2014 OMR এর মধ্যে ম্যানিপুলেশন ঘটানো হয়েছে, মার্কস বৃদ্ধি করা হয়েছে? প্রাথমিক শিক্ষা পর্ষদ কি কোথাও কি কারচুপি করেছে? বিস্তারিত ব্যাখ্যা থাকবে, টোটাল সমস্ত তথ্য প্রুফ সহ অ্যানালাইসিস থাকবে এই ভিডিওর মধ্যে। প্রাথমিক টেট 2014 নিয়ে বারংবার অভিযোগ উঠে এসেছে যে অরিজিনাল OMR sheet না থাকায় ডিজিটাল OMR sheet যেহেতু রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই ডিজিটাল OMR sheet সব সময় তারা ম্যানিপুলেশন ঘটিয়েছে বা মার্কসের ক্ষেত্রে এডিট করেছে। মার্কসের ক্ষেত্রে এডিট করে তারা এই 70 নাম্বারকে বাড়িয়ে 76 করে দিয়েছে। তো অ্যাকচুয়াল সত্যতা কি? সেই 70 নাম্বারকে কি পর্ষদ কি সেই নাম্বার কি বৃদ্ধি করেছে? ইচ্ছাকৃত খুশি নাম্বার বাড়িয়ে দিয়ে তাদেরকে কি চাকরি দিয়েছে? দেখবো আমরা, প্রুফ সহ অ্যানালাইসিস থাকবে। ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য, এবং বন্ধুদেরকে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, অবশ্যই একটু লাইক করে দেবেন। চলুন বিস্তারিত আমরা জেনে নেব। আমরা জানি 2014 সালে যে প্রাথমিক টেট হয়েছিল সেই টেট থেকে প্রচুর পরিমাণে সংখ্যক ক্যান্ডিডেটদের তাদের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এবং সেই OMR শিটকে ডিস্ট্রয় করে ফেলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এবং তারপরে তারা ডিজিটাইজ ডেটা বা ডিজিটাইজড OMR sheet ইতিমধ্যে তাদের কাছে সেভ করা রয়েছে এবং সেটা সিবিআই আন্ডারে রয়েছে। তো সেই OMR sheet নিয়ে বারংবার অভিযোগ উঠেছে যে সেই OMR sheet editable, edit করা যায়। অনেকে অভিযোগ তুলেছেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা ইচ্ছে খুশি মতো ক্যান্ডিডেটদের মার্কস বৃদ্ধি করে দিয়ে তাদেরকে চাকরি দিচ্ছে। তো এমনই দুটি OMR sheet আপনাদের কাছে দেখাবো এবং সমস্ত তথ্য প্রুফ সহ অ্যানালাইসিস করবো আমরা। তো চলুন সরাসরি আমরা OMR sheet দেখে নিই যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা অরিজিনালি OMR শিটের মধ্যে ম্যানিপুলেশন ঘটিয়েছে কি ঘটায়নি। তো আমরা চলে এসেছি প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রোভাইড করা ডিজিটাইজড OMR শিটের মধ্যে। এই OMR শিটটি প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা অরিজিনাল OMR sheet থেকে স্ক্যান করার পর তারা এগুলোকে টাইপ করে কম্পিউটারের মধ্য দিয়ে এই OMR sheet, digitise OMR শিটগুলো তারা তাদের কম্পিউটারে বা সিবিআই আন্ডারে সমস্তটা সেভ করা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে দেখুন টেট 2014 OMR evaluation, অর্থাৎ সেই OMR শিটে অরিজিনাল OMR sheet evaluation করার পর তার যে মার্কস লক্ষ্য করা যাচ্ছে সেটা এখানে রিফ্লেক্ট করা হয়েছে। OMR sheet evaluate করা হয়েছে 14/10/2022 তারিখে এই তথ্য প্রোভাইড করা হয়েছে। তো এই ক্যান্ডিডেটের রোল নাম্বারটা এখানে রয়েছে, আমি হাইড করে রেখেছি। এই ক্যান্ডিডেটের তিনি ফার্স্ট যে পার্ট রয়েছে অর্থাৎ প্রথম 30টি প্রশ্নের মধ্যে তিনি পেয়েছেন 11 নম্বর, দ্বিতীয় যে সেকশন রয়েছে সেখানেও তিনি 11 নম্বর পেয়েছেন, তৃতীয় যে 30টি প্রশ্ন ছিল সেখানে তিনি 17 নম্বর পেয়েছেন, চতুর্থ যে সেকশনটা ছিল সেখানে 8 নম্বর পেয়েছেন, খুব সম্ভবত ইংলিশ হবে এটা, এবং লাস্ট যে সেকশন রয়েছে সেখানে রয়েছে 23 নাম্বার। এই টোটালি গিয়ে দাঁড়াচ্ছে, এই নাম্বারগুলো গিয়ে দাঁড়াচ্ছে টোটালে তিনি 150-র মধ্যে 70 নাম্বার পেয়েছেন, অর্থাৎ তিনি প্রাথমিক পর্যায়ে টেট ফেল করেছিলেন। তো প্রাথমিক শিক্ষা পর্ষদের সেক্রেটারির পক্ষ থেকে 15/10/2022 তারিখে এটা প্রোভাইড করা হয়েছে। এই ক্যান্ডিডেট তিনি RTI করেছিলেন যে তার ডিজিটাইজড OMR sheet provide করার জন্য। তো সেই মতো প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা ডিজিটাইজড OMR sheet provide করেছে এই ক্যান্ডিডেটের। কিন্তু ইতিমধ্যে বিতর্ক তৈরি হয়েছে, এই ক্যান্ডিডেটকে আরেকটি OMR sheet provide করা হয়েছে যেখানে তার মার্কস বৃদ্ধি করে 70 থেকে, এখানে যে আমরা 70 নাম্বার দেখতে পাচ্ছি সেই 70 থেকে বৃদ্ধি করে করা হয়েছে 76 নাম্বার, অর্থাৎ 70 মার্কসকে বৃদ্ধি করে দেওয়া হয়েছে 76। চলুন আমরা পরবর্তীতে যে OMR sheet provide করা হয়েছে সেটা আমরা দেখে নিই। তো আমরা চলে এসেছি আরেকটি OMR শিটের মধ্যে। আমরা সেই ক্যান্ডিডেটের তার টেট 2014-র আমরা এখানে দেখতে পাচ্ছি ক্যান্ডিডেটের রোল নাম্বার এখানে রয়েছে এবং ক্যান্ডিডেটের যে OMR sheet provide করা হয়েছে তার ডেট দেখতে পাবেন 15/10/2022 তারিখের আগেরটাও কিন্তু একই ডেট রয়েছে এবং এখানেও দেখতে পাবেন 14/10/2022 তারিখে এই OMR শিটটিকে এভ্যালুয়েশন করা হয়েছে। এবং একটি লেটেস্ট জায়গা আমরা দেখাবো, এই জায়গাটা দেখুন রিইভ্যাল OMR evaluation, অর্থাৎ এই OMR শিটটিকে এর আগের যেটা OMR sheet দেখলাম 70 যেটা যেখানে পেয়েছে সেই OMR শিটটাকে রিএভ্যালুয়েশন করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং কিভাবে রিএভ্যালুয়েশন করলো সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনায় আসছি। এখন আগের 70 নাম্বারটাকে বাড়িয়ে এখানে দেখুন করে দেওয়া হয়েছে 76, 76 নাম্বার, অর্থাৎ 6 নাম্বার এক্সট্রা করে দেওয়া হয়েছে। দেখুন প্রথম যে পার্টটা রয়েছে প্রথম সেকশনে 30টি প্রশ্নের মধ্যে তাকে 16 দেওয়া হয়েছে, কিন্তু আগেরটা কম ছিল। দেখুন এই পজিশনগুলোতে আমরা দেখব এবং সেকেন্ড পার্টে 11 রয়েছে এবং থার্ড পার্টে 18 এবং ফোর্থ পার্টে 8 পেয়েছেন এবং লাস্টেরটা 23 পেয়েছেন। দেখুন এই 16 নাম্বারটা এখানে কিন্তু বৃদ্ধি করা হয়েছে নাম্বার। তো সেক্ষেত্রে আমরা দেখবো যে পজিশনগুলো 3 নাম্বার কোশ্চেন, 4 নাম্বার কোশ্চেন, এখানে দেখুন অল লেখা আছে। এই পজিশনটিগুলো যে যে জায়গাগুলোতে অল লেখা আছে অল, এখানে আমরা কয়েকটি কোশ্চেনের ক্ষেত্রে অল দেখতে পাচ্ছি 1 2 3 4 5 এবং এই জায়গাটাতে অল 6, টোটাল এই 6 নম্বর বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ এই অল যেখানে যেখানে লেখা আছে সেই জায়গাগুলোতে প্রত্যেকে যারা অ্যাটেম্প করেছেন তাদের নাম্বার দেওয়া হয়েছে, অর্থাৎ এই ক্যান্ডিডেটকে 6 নম্বর বৃদ্ধি করে দেওয়া হয়েছে। প্রাথমিক টেট 2014-এর প্রশ্নভুল মামলার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট বরং বিভিন্ন ক্ষেত্রে নির্দেশ দিয়েছে। যদিও ম্যাট 1594 এখনো সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে, কিন্তু হাইকোর্ট নির্দেশ দেওয়ার পর এবং এর আগে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে এই প্রাথমিক টেট 2014-এর প্রাথমিক টেটের যারা প্রশ্নের মধ্যে ভুল রয়েছে 6টির মার্কস তাদেরকে প্রদান করা হয়েছিল এবং ঠিক একই রকমভাবে এই 6টি নাম্বার কিন্তু এই ক্যান্ডিডেটকে প্রোভাইড করা হয়েছিল। আগে 70 ছিল, সেটাকে 6 নাম্বার যোগ করে সেখানে 76 নাম্বার তিনি পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। তো কোন প্রশ্নের ক্ষেত্রে কাকে কত নাম্বার বৃদ্ধি করা হয়েছে তা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। যেখানে অল লেখা আছে সেই প্রশ্নগুলোর ক্ষেত্রে তিনি যেটাই অ্যাটেম্প করুন না কেন তাকে সেই নাম্বারটা দেওয়া হয়েছে। এবার আমরা কিভাবে বুঝবো যে আগের যে OMR sheet দেখালাম সেই OMR sheet সেই ক্যান্ডিডেটের, এই OMR sheet তারই ক্যান্ডিডেট, একই ক্যান্ডিডেটের, সেটা আমরা কিভাবে বুঝবো এবং আমি যে কথাটা বলছি তার প্রুফ কি রয়েছে। এই যে মার্কস 6 নম্বর তাকে বৃদ্ধি করা হয়েছে প্রশ্নভুল মামলার পরিপ্রেক্ষিতে 6 নম্বর বাড়ানো হয়েছে, তারই বা কি প্রুফ রয়েছে, চলুন আমরা সমস্ত প্রুফ দেখে নিই। তো আমরা চলে এসেছি সেই অ্যাপ্লিকেশনের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছি application for obtaining information under right to information act 2005, অর্থাৎ তিনি RTI করেছিলেন 14/9/2022 তারিখে RTI করেছিলেন এবং তিনি সমস্ত ফর্মালিটিস মেনটেন করেছেন। প্রাথমিক শিক্ষা পর্ষদের সেক্রেটারিকে তিনি এই RTI এর মধ্য দিয়ে তিনি জানতে চেয়েছিলেন এবং ডিজিটাইজড OMR sheet তিনি কালেক্ট করার জন্য এই প্রেয়ার জানিয়েছিলেন। 500 টাকার ডিমান্ড ড্রাফট তিনি ফিল আপ করে সমস্ত ফর্মালিটিসগুলো মেনটেন করে তিনি RTI করেছিলেন। তার ফলে প্রাথমিক শিক্ষা পর্ষদ তাকে আরটিআই রিপ্লাই দেয় এবং ডিজিটাইজড OMR sheet provide করে। এই ক্যান্ডিডেটকে 500 টাকা দিতে হয়েছিল এবং ডিমান্ড ড্রাফট ফিল আপ করতে হয়েছিল। সেই ডেট আমরা এখানে দেখতে পাবো বিস্তারিত, তার সমস্ত 500 টাকা রয়েছে এখানে, 500 টাকা দিয়ে তাকে পেমেন্ট করতে হয়েছে। এই ডিমান্ড ড্রাফটের পরিপ্রেক্ষিতে তিনি কিন্তু ডিজিটাইজড OMR sheet তাকে প্রোভাইড করা হয়েছে। এবার আমরা এলাম মুখ্য বিষয়ের দিকে। এই নোটিফিকেশন দেখলে বা এই শিটটা দেখলে কিন্তু আমরা খুব ক্লিয়ার হয়ে যাব। দেখুন, 17/10/2022 তারিখে প্রাথমিক শিক্ষা পর্ষদ একটি নির্দেশ দিচ্ছে, এই ক্যান্ডিডেটকে তার প্রতি যে রিপ্লাই দিচ্ছে, যেটা সাবজেক্ট রয়েছে দেখুন, supply of digitise OMR sheet 2014, 2014-এর যে ডিজিটাইজ OMR sheet সেটাকে তাকে প্রোভাইড করা হয়েছে। Reference your RTI application number এখানে রয়েছে 2014-এর, তার ডিটেলস রোল নাম্বার টাম্বারগুলো এখানে প্রোভাইড করা রয়েছে। তিনি 14/9/2022 তারিখে এই অ্যাপ্লিকেশনটি করেছিলেন এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদেরকে ডিরেকশন দিচ্ছে যে ডিজিটাইজ OMR sheet তাকে প্রোভাইড করার জন্য। এবং এই জায়গাটা দেখুন, বিফোর অ্যান্ড আফটার রিভ্যালুয়েশন, অর্থাৎ পূর্বে এভ্যালুয়েশন করার OMR sheet এবং আফটার অর্থাৎ এভ্যালুয়েশন করার পরে তার যে OMR sheet, সেই OMR sheet, দুটি OMR শিটের কথা এখানে উল্লেখ করা রয়েছে as per relevant court order. পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে রেলেভেন্ট কোর্ট অর্ডার, কোর্ট অর্ডারের মধ্য দিয়ে এই ক্যান্ডিডেট তাকে কিন্তু দুবার করে ডিজিটাইজ OMR sheet provide করা হয়েছে। এবং আরও যে জায়গাটাতে আমরা পরিষ্কার হবো, এখানে দেখুন এনক্লোজার রয়েছে এখানটা ডিজিটাইজ ডেটা বিফোর রিভ্যালিডেশন, অর্থাৎ রিভ্যালিডেশন করার আগের OMR sheet থেকে তাকে প্রোভাইড করা হয়েছে। এবং দু নম্বরে ডিজিটাইজ ডেটা আফটার রিভ্যালিডেশন, অর্থাৎ বিফোর অ্যান্ড আফটার দুটোই কিন্তু দুটি OMR sheet, অর্থাৎ OMR sheet revaluation করার আগে তার যে OMR sheet ছিল 70 নম্বর ছিল সেটা আমরা দেখলাম, এবং তার রিভ্যালুয়েশন করার পর যে মার্কশিট প্রোভাইড করা হচ্ছে সেখানে 76 নম্বর তিনি পাচ্ছেন, 6 নম্বর বৃদ্ধি করে তাকে 76 নম্বর করে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু প্রুভ হচ্ছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ কোর্টের নির্দেশ অনুসারে এখানে পরিষ্কারভাবে উল্লেখ করেছে যে রেলেভেন্ট কোর্ট অর্ডার, কোর্ট অর্ডারের পরিপ্রেক্ষিতে তাকে 6 নম্বর বৃদ্ধি করে তাকে নতুনভাবে OMR শিটটি প্রোভাইড করা হচ্ছে। তিনি কোথায় কোথায় মার্কস বৃদ্ধি পেয়েছে তার, তা কিন্তু আমরা অল ডিটেলস দেখলাম, কোন 6টি প্রশ্নের ক্ষেত্রে তিনি মার্কস পাচ্ছেন তাও কিন্তু আমরা দেখে নিলাম। এখন অনেকেই এই 2014-এর প্রাথমিক টেটের OMR sheet নিয়ে বারংবার অভিযোগ উঠেছে, বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে যে বিভিন্ন ডকুমেন্টসগুলো সেখানে মার্কসের ক্ষেত্রে গন্ডগোল লক্ষ্য করা গেছে বিভিন্ন ক্ষেত্রে, বা প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা জানিয়েছে যে কেন সেই ঘটনাগুলো ঘটেছে, অর্থাৎ মার্কসের ক্ষেত্রে যে গন্ডগোল লক্ষ্য করা গেছে OMR শিটের মধ্যে অ্যাকচুয়াল যে মার্কস সেই মার্কস এবং ডিজিটাইজ OMR শিটের মার্কস দুটোর মধ্যে যে ডিফারেন্স একটু বেশ একটা ডকুমেন্টসের ক্ষেত্রে বা কয়েকটা ডকুমেন্টসের ক্ষেত্রে লক্ষ্য করা গেছিল, প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কিন্তু যথার্থ অ্যান্সার দিতে পেরেছে এবং সেগুলো ভ্যালিড অ্যান্সার দিতে পেরেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রাথমিক টেটের এই যে ডিজিটাইজ OMR sheet, সেই ডিজিটাইজ OMR শিটটি কিন্তু সম্পূর্ণভাবে ভ্যালিডিটি পেয়েছে কোর্টের কাছেও, এবং সেই কোর্টের নির্দেশ অনুসারে এই ডিজিটাইজ তথ্যের উপর ভিত্তি করে তারা বহু ক্যান্ডিডেটকে তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। এবং এখন পর্যন্ত কিন্তু এই প্রাথমিক টেটের ডিজিটাইজ OMR sheet নিয়ে কোনো রকমভাবে অভিযোগ এই মুহূর্তে নেই, যা অভিযোগ ছিল সমস্তটা খণ্ডন করা হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। পরবর্তীতে দেখা গেছে সেগুলো অ্যাকচুয়ালি তার ব্যাকগ্রাউন্ড অন্য এবং কেন সেটা হয়েছে সেটা তার যুক্তি ইতিমধ্যে জনসমক্ষে প্রকাশ করেছে। তো আপাততভাবে প্রাথমিক টেট 2014-এর যে সমস্ত অভিযোগ ছিল সেগুলো কিন্তু আর থাকছে না। আপাতত এই টেট 2014 সেটা নিয়ে আশা করা যায় যে কোনো রকমভাবে সেটাতে প্রভাব পড়বে না, বা অনেকে যে বাতিলের কথা বলছেন সে বিষয়ে কিন্তু কোনো রকমভাবে কোনো সংশয় আসবে না, অর্থাৎ বাতিল হচ্ছে না। এটুকু কিন্তু আমরা সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে এটুকু বলতে পারি, কেননা যে সমস্ত অভিযোগগুলো ইতিপূর্বে এসেছে সেগুলো কিন্তু ভুল প্রমাণিত হয়েছে, সেটা আমরা বিভিন্ন তথ্যভিত্তিক দেখেছি। এখন দেখা যাক OMR নিয়ে বিভিন্ন মামলাগুলো কলকাতা হাইকোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে, সেগুলো পরবর্তীতে কি ধরনের আপডেট আছে সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তীতে এই ধরনের আপডেট অবশ্যই পেলে আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।